প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? তো অনেক দিন পরে হঠাৎ করে লাইভে আসলাম আপনাদের কাছে। আর লাইভে বাংলাদেশ পরিবার পরিকল্পনা ফ্যামিলি প্ল্যানিং 2025 সালের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আশা করছি ভিডিওটি আপনারা কন্টিনিউ করবেন। তো আপনারা যারা এখনও আমাদের লাইভে যুক্ত হননি অবশ্যই খুব দ্রুত যুক্ত হয়ে যাবেন এবং এই লাইভটিতে একটি লাইক দিয়ে দিবেন। দেখেন নিচেই লাইভের অপশন আছে লাইক দেওয়ার, সকলে একটি করে লাইক দিয়ে দিবেন। আর আপনাদের মনে যত প্রশ্ন আছে সার্কুলার বিষয় নিয়ে এবং সাম্প্রতিক কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো এরই ভিতরে অনেকেই যুক্ত হয়ে গেছেন আপনারা এবং অনেকেই লাইক দিয়ে দিয়েছেন, আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। এবং আমার কথাটা স্পষ্ট শোনা যায় কিনা অবশ্যই একটু কমেন্ট করে শিওর করবেন। তো অনেক রাত হয়ে গেছে আসলে, অনেকেই যারা গ্রামে থাকেন অনেকেই কিন্তু ঘুমায় পড়েছেন। 10টা 36 বাজে এখন ঢাকাতে। তো পরিবার পরিকল্পনা সার্কুলার কবে আসবে আপনারা অনেকেই আমার কাছে প্রশ্ন করেছিলেন এবং করছেন। আর এটা কিন্তু খুবই ভালো একটি সার্কুলার। অনেক দিন যাবত এই সার্কুলারটি প্রকাশিত হয়নি। বাংলাদেশের সকল উপজেলা থেকে কিন্তু আপনারা এবং জেলা শহর থেকে এই সার্কুলারে আপনারা আবেদন করতে পারবেন। এবং এর পোস্টিং কিন্তু আপনার নিজ ওয়ার্ডে হয় এবং উপজেলা ভিত্তিক হয়, কারণ এটি আপনার উপজেলার যে পরিবার পরিকল্পনা অফিস আছে বা আমরা যারা গ্রাম থেকে যে এখানে সেবা নিই সেখানে কিন্তু পোস্টিং দেওয়া হয়। তো অনেকে যুক্ত হয়ে গেছেন, অনেকেই কমেন্ট করছেন বর্তমান কী কী সার্কুলার আছে। বর্তমান অনেকগুলো সার্কুলার আছে চলমান। আমাদের দেখেন প্রত্যেক মাসে দুইটা করে আমরা ভিডিও দিয়ে থাকি মাসিক, যে এই যেমন জানুয়ারি মাসে চলমান যতগুলো সার্কুলার একই সাথে প্রকাশ করে থাকি, দুইটা ভিডিও, একটা প্রথম দিকে দিয়ে দিই এবং একটি সেই মাসের লাস্টের দিকে দেওয়ার চেষ্টা করি। কারণ 15 তারিখের পরে অনেকে সার্কুলার প্রকাশ হয়, সেইগুলো কিন্তু প্রথম দিকে যেগুলো দেওয়া হয় সেগুলো কিন্তু মিস হয়ে যায়, সেজন্য আমরা দ্বিতীয় পর্ব করি। তো এই জানুয়ারি মাসে দুইটা পর্ব আছে, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে গিয়ে দেখেন প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব। আপনারা জানুয়ারি মাসে চলমান সকল প্রকার সরকারি এবং আপডেট সার্কুলার আপনারা দেখে নিতে পারবেন। তো অনেকেই কমেন্ট করেছেন ভয়েস ক্লিয়ার, Thank you ভাই। রাফি ভাই আপনি কমেন্ট করেছেন voice clear, thank you Rafi ভাই। তো আপনারা কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, কোন জেলা থেকে এবং কোন উপজেলা থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনারা আসলে এই চ্যানেলটিকে অনেক রেসপন্স করছেন, অনেক লাইক দেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আপনাদের হেল্প করার চেষ্টা করি যত সম্ভব। এবং আমিও ব্যস্ত থাকি, সবার হয়তো কমেন্ট কিংবা আপনারা যারা হোয়াটসঅ্যাপে নক দেন আপনাদের রিপ্লাই দেওয়ার হয়তো সময় খুবই মানে সময় মতো দিতে পারে না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আসলাম ভাই টাঙ্গাইল থেকে দেখছেন, ময়মনসিংহ থেকে দেখছে তানভীর হাসান ভাই, তারপরে সুনামগঞ্জ থেকে দেখছেন আকলি আহমেদ, কিশোরগঞ্জ সদর থেকে দেখছেন, টাঙ্গাইল থেকে দেখছেন, পটুয়াখালী থেকে দেখছেন। আসলাম ভাইয়ের বাসা কোথায়? তারপরে রাজবাড়ী, পাবনা থেকে যুক্ত হয়ে গেছেন। তো আপনারা এত রাতে আসলে জেগে আছেন, খুবই আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমার ভিডিওতে সংযুক্ত হয়েছেন। তবে পরিবার পরিকল্পনা বিষয়ে আপনারা কি জানতে চান সেটা কমেন্ট করে জানতে পারেন। তো এখানে পরিবার পরিকল্পনা বিষয়ে কিন্তু বিভিন্ন পদে সার্কুলার দিয়ে থাকে। এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করা হয়। সেখানে পরিবার পরিকল্পনা পরিদর্শক এবং পরিদর্শিকা, ঠিক আছে, দুইটা পদে কিন্তু বড় নিয়োগ হয়। সেখানে আপনার যারা পরিবার কল্যাণ পরিদর্শিকা সেখানে মহিলা নেই, এবং পরিবার কল্যাণ পরিদর্শক সেখানে পুরুষরা আবেদন করে থাকে। এটা কিন্তু উপজেলায় পোস্টিং দেওয়া হয় দুইটা সার্কুলারে, মানে দুইটা পদের জন্য। তাছাড়াও এখানে অফিস সহায়ক, তারপরে মালি, মানে 10 থেকে আপনার 20তম গ্রেডের ভিতরে অনেকগুলো নিয়োগ পাবেন। তবে এই যে সার্কুলার, এটা এই বছরে অনেকগুলো পোস্ট কিন্তু খালি হয়ে গেছে পরিবার পরিকল্পনায়। এখানে কিন্তু এই 2025 সালে বড় একটি সার্কুলার আসতে পারে। তো সেই জন্য সার্কুলারটি যখনই আসবে, তো ইউটিউবে আমি দেখছি যে পরিবার পরিকল্পনা নিয়ে অনেকেই ভিডিও করছে, আসলে সেই ভিডিওগুলো কিন্তু ফেক, আপনারা সেই ভিডিওতে পা দিবেন না। কারণ বিভিন্ন দেখেছি উপজেলা ভিত্তিক অনেকগুলো 500, 700, 2000, 1000 এরকম সার্কুলার দেয়, এটা কিন্তু ফেক। এই নিউজগুলো দেখলে আপনারা অ্যাভয়েড করবেন। ওখানে ইমেল দেওয়া থাকে, ইমেল করতে কয়, আপনার সিভিগুলো পাঠাতে কয়, এগুলো খুবই মানে খারাপ লাগে দেখলে। এগুলো যখন আপনারা ইমেল করবেন আপনার সিভিগুলো তারা দেখবে এবং আপনার ফোনে ফোন দিবে, বলবে যে আপনারা আবেদন করছেন, আপনার কাছ থেকে কিছু টাকা চাইবে, টাকা চাওয়ার পরে কিন্তু আপনাকে ব্লক করে দিবে টাকা দেওয়ার পরে। এগুলো এদের ফাঁদ, এই ফাঁদে আপনারা কখনোই পা দিবেন না। আর আমাদের ইউটিউব চ্যানেলে ইনশাল্লাহ বাংলাদেশের প্রথম আমাদের ইউটিউব চ্যানেল যেখানে বাংলাদেশের জব রিলেটেড তথ্য আমি দিতাম। গত 2 বছর আমি ইনঅ্যাক্টিভ ছিলাম আমার লেখাপড়া নিয়ে এবং আমার আব্বু অসুস্থ হয়ে যায়, সেক্ষেত্রে আমি একটু মানে অনলাইন থেকে বাইরে হয়ে যায় আর কি, সেক্ষেত্রে আপনাদের সাথে আপডেট থাকতে পারি নাই। এই 2 বছরের ভিতরে অনেকেই অনেক বড় বড় চ্যানেল হয়ে গিয়েছে বাংলাদেশের ভিতরে জব রিলেটেড তথ্য দিয়ে। তো সবার জন্য শুভকামনা এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন সঠিক তথ্য আপনাদের কাছে দিয়ে যেতে পারি। তো অনেকেই অনেক জায়গা থেকে দেখছেন, চুয়াডাঙ্গা থেকে দেখছেন, সানজিদা আক্তার, thank you ভাইয়া, আপনাকেও ধন্যবাদ। তারপর ফ্রিল্যান্সার শিপন ভাই বগুড়া থেকে যুক্ত হয়ে গেছেন। হ্যাঁ, ইনশাল্লাহ আপনাদের বিশ্বস্ত চ্যানেল, এখানে কোনো ফেক নিউজ ইনশাল্লাহ আমি আমার মস্তিষ্ক যদি বিকৃতি না হয়, যতটুকু ভালো থাকি আপনাদের বিশ্বস্ত রাখতে পারি, মানে রাখতে পারেন আমার প্রতি। কোনো রকম 2 নম্বর কোনো সার্কুলার প্রকাশিত হবে না এই চ্যানেল থেকে, এবং সম্পূর্ণ আস্থাভাজন এবং সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি ইনশাল্লাহ আপনাদের মাঝে দিয়ে যাব। পলি বিশ্বাস মাগুরা থেকে দেখছেন, পরিবার পরিকল্পনা এটা কি নিজস্ব? অবশ্যই। RS brother comment করেছেন, পরিবার পরিকল্পনা এটা কি নিজস্ব জেলায়? এটা নিজস্ব উপজেলা পর্যন্ত এবং নিজস্ব গ্রাম ওয়ার্ড ভিত্তিকেও কিন্তু এটা সার্কুলার হয়ে থাকে, ঠিক আছে, মানে পোস্ট হয়ে থাকে। আপনি নিজের ওয়ার্ডে, মানে আপনার যে ইউনিয়ন আছে, ইউনিয়নে কিন্তু ওয়ার্ড থাকে বিভিন্ন, ঠিক আছে। দেখা যাচ্ছে আপনার ইউনিয়নে এত নম্বর ওয়ার্ডে আপনি বাসিন্দা, 1 নম্বর, 2 নম্বর কিংবা 4 নম্বর, এরকম ওয়ার্ড ভিত্তিক কিন্তু নিয়োগ দেওয়া হয় পরিবার পরিকল্পনাতে। সেই ক্ষেত্রে আপনার ওয়ার্ডে কিন্তু সিট খালি থাকে, আপনার ওয়ার্ডে ভিত্তিক আপনি সেই সিটে আবেদন করতে পারবেন। এবং আপনার উপজেলা কত ওয়ার্ডের বাসিন্দা সেটাও কিন্তু সার্কুলার উল্লেখ থাকে। এখন দেখেন সিভিল সার্জনে কিন্তু স্বাস্থ্য সহকারী পদে সার্কুলার দিচ্ছে, এটা কিন্তু আপনার ওয়ার্ড ভিত্তিক। আপনারা যারা নতুন আবেদন করেছিলেন সিভিল সার্জনে স্বাস্থ্য সহকারী পদে, দেখেন ওয়ার্ড ভিত্তিক কিন্তু আপনাদের আবেদন করেছেন এবং ওয়ার্ড ভিত্তিক ফাঁকা তালিকা কিন্তু আপনাদের মাঝে দিয়ে দেওয়া হয় ওয়েবসাইটে। সেখান থেকে আপনার ওয়ার্ডে দেখে আপনি আবেদন করতে পারবেন কি না, সেক্ষেত্রে আপনি শিওর হয়ে যান। সেক্ষেত্রে পরিবার পরিকল্পনা একইভাবে ধাঁচে হয়ে থাকে। আপনার জেলা, উপজেলা, আপনার বাসা যদি জেলার ভিতর হয়, স্থায়ী বাসিন্দা হন, সেই জেলায় আপনার পোস্টিং দেওয়া হবে। আপনার উপজেলায় যদি বাসিন্দা হন উপজেলায় হবে, এবং গ্রামে হলে আপনার ওয়ার্ড ভিত্তিক। তো নিজ গ্রামে থেকে এই সার্কুলারটি আপনার আবেদন করে চাকরিটি করতে পারবেন। খুব ভালো একটা চাকরি। এখানে অনেক মানে 10 থেকে 20তম গ্রেডের ভিতরে আপনারা এটি নিয়োগ পাবেন আর কি। অনেকে যুক্ত হয়ে গেছেন, 71 জন দেখছেন। তো অনেক দিন পরে আসে লাইভে আসা, লাইভে মাঝে মাঝে আসবো ইনশাল্লাহ। আর আমার ইচ্ছা আছে প্রত্যেক শুক্রবারে 9টার দিকে আপনাদের সাথে মানে লাইভে আসার জন্য চেষ্টা করব।
আসলে আমি অনেক ব্যস্ত থাকি। অনেকে জিজ্ঞেস করছেন ভাই আপনি কোথায় থাকেন? আমি বর্তমান ঢাকাতে আছি, আমি এখন ঢাকায় থাকি। ফ্রিল্যান্সার শিপন ভাই আপনি বগুড়া থেকে দেখছেন, ধন্যবাদ। আপনি অনেকবার কমেন্ট করছেন, এখানে যেগুলো আসলে নতুন কমেন্ট করছে সেই কমেন্টগুলো হারিয়ে যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি না। তারপরে মিতা রানী নাটোর থেকে দেখছেন, ধন্যবাদ। ফ্রিল্যান্সার শিপন ভাই আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ, আপনি দেখেন আমার ভিডিওগুলো। সজীব ভাই প্রিয় ভাই প্রিয় চ্যানেল, thank you সজীব ভাই। বাংলাদেশে অনেক বড় চ্যানেল হয়েছে, আমার কাছে অনেক সাবস্ক্রাইবার তারা গেইন করেছে। তাদের চ্যানেল আপনারা ফলো করবেন, তাদের সার্কুলারও দেখবেন, তারাও কিন্তু ভালো সার্কুলার দেয়, আপনাদের হেল্প করে। তাদের ভিডিওগুলো দেখবেন, তাদের অবশ্যই লাইক দিবেন, তাদের চ্যানেলে গিয়ে সবাইকে সাপোর্ট করবেন। সাব্বির হোসেন ভাই কমেন্ট করেছেন, ভাই ভূমি অফিসের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি কবে আসবে? তো ভূমি অফিসে অলরেডি পরীক্ষা 24 তারিখ থেকে শুরু হয়ে গেছে। এটা শেষ হইলে ইনশাল্লাহ তার 1 থেকে 2 মাসের ভিতরে আপনারা আবার নতুন সার্কুলার পাবেন। হ্যাঁ, রিজভী হোসেন ভাই কমেন্ট করেছেন কোন ওয়ার্ডে কতজন নিবে, কোন ওয়ার্ডে কতজন নিবে সেটি সার্কুলারে উল্লেখ থাকবে, আপনার জেলা এবং উপজেলা উল্লেখ থাকবে এবং আপনার ওয়ার্ডের কথা উল্লেখ থাকবে, সেই ওয়ার্ডে কতজন নিবে সেটাও উল্লেখ থাকবে। সিভিল সার্জন আর পরিবার পরিকল্পনা আলাদা। সিভিল সার্জনে বিশেষ করে আপনার স্বাস্থ্য সহকারী পত্রে আপনার আগ্রহ হন, কিন্তু ওখানে অনেকগুলো গ্রেডের কিন্তু পরীক্ষা হয়, অফিস সহায়ক থাকে, তারপরে ষাটলিপি 14তম গ্রেডের। আর এই যে আপনারা যারা ষাটলিপি শিখেন না, এখানে কিন্তু ষাটলিপিতে চাকরি পাওয়া খুবই ইজি। আপনারা যদি কষ্ট করে ঢাকাতে আসতে পারেন, মানে গ্রাম থেকে আপনারা যদি শহর পর্যায়ে যদি আসেন, মানে আপনার নিজ জেলা পর্যায়ে, সেটা ভালো হয়। এবং জেলা পর্যায় থেকে যদি ঢাকায় আসতে পারেন, আমি বলবো যে আরও ভালো হয়। কারণ ঢাকাতে আপনার প্রতিযোগিতা, নিজের বাস্তবতা এবং আশপাশের পরিবেশ দেখেও অনেক কিছু শেখার আছে। তা আমি বলবো আমার ইউটিউব চ্যানেলে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, চিন্তা করবেন যদি আপনার ফ্যামিলি অবস্থা মোটামুটি পর্যায়ে থাকে, ভালো পর্যায়ে থাকা দরকার নাই, মোটামুটি পর্যায়ে যদি থাকে তাহলে ঢাকার দিকে চলে আসা। ঢাকায় এসে যে কোনো একটা কোচিংয়ে ভর্তি হয়ে সেই কোচিংয়ের আন্ডারে 6 থেকে 1 বছর যদি টানা ফাঁকি না মেরে পড়াশুনো করেন, ইনশাল্লাহ এখন যে লিখিত পরীক্ষা হচ্ছে সেখান থেকে আপনি চাকরি পেয়ে যাবেন 1 বছরের ভিতরে। ভাইয়ের ইউটিউবে যাত্রা কবে থেকে একজন ফোন করেছিলেন, গোল্ডেন ড্রাগন। আমার ইউটিউবে যাত্রা আসলে 2015 সাল থেকে। তবে তখন আমার ইউটিউবে আমি অনেক গাইডলাইন আসলে ভুল করছিলাম, অনেকগুলো চ্যানেল আমার সাসপেন্ড হয়ে যায়, কারণ কপিরাইট খাই। তারপরে 16 সালে একটি চ্যানেল খুলি, সেখানে অনেক এই যে background copyright, background music use করার কারণে সেটা আবার মানে ডিলিট হয়ে যায়, ইউটিউব ডিলিট করে দেয়, টার্মিনেট করে দেয়। তারপরে এটা হচ্ছে 17 সালের দিকে মনে হয়, কিংবা 16 সালের শেষের দিকে এই চ্যানেলটা খোলা হয়। এখানে তখন আমি অনার্সে পড়ি, অনার্সে পড়তে পড়তে এইগুলো করা আর কি, শখের বসে নিজেও পড়াশুনো করছি, ইউটিউবে ভিডিও দিয়েছি, এভাবেই চলছে আর কি। আর এর সাথে বিভিন্ন কোর্স করছি অনলাইনে, দেখেন আমার ইউটিউব চ্যানেলের ভিতরে সেটাও ভিডিও দেওয়া আছে মনে হয়, যে পড়াশোনার পাশাপাশি স্টুডেন্ট লাইফে কীভাবে ইনকাম করা যায়, সেই ভিডিও দেখতে পারেন আপনারা। সেখান থেকে আপনি যারা স্টুডেন্ট আছেন নিজ উপজেলা কিংবা জেলা পর্যায়ে বিভিন্ন কোচিং সেগুলো ফ্রিভাবে শেখানো হয়, সেখান থেকে আপনারা পড়াশোনার পাশাপাশি ফ্রিল্যান্সিং করে শিখতে পারেন। এমডি হাফিজুর বলছে এইচএসসি পাশে কোনো জব আছে? হ্যাঁ, এইচএসসি মানে ইন্টার পাশে তো অনেকগুলো মানে সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আছে এখন চলমান। বিশেষ করে ডাক বিভাগে দেখেন অনেকগুলো সার্কুলার আছে, সেখানে আপনারা এটা কিন্তু আপনার ডাক বিভাগের সার্কুলারগুলো সেখানে কিন্তু আপনার বিভাগীয় পর্যায়ে পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে এবং এমসিকিউ 70 মার্কের। তবে এখন লিখিত হচ্ছে, এখানে আমি নিজেই পরীক্ষা দিয়েছি, এমসিকিউ দিয়েছিলাম এবং লিখিতও দিয়েছিলাম ডাক বিভাগে, দুইটাই পরীক্ষা কিন্তু আমার দিয়েছি। এখন বলা যাবে না যে এমসিকিউ হবে কি লিখিত হবে, অনেকে প্রশ্ন করেছিলেন। তবে ডাক বিভাগে আপনি লিখিত এবং এমসিকিউ দুইটা সমন্বয়ে পড়বেন, এখান থেকে অনেক কিছু আপনার ভালো করতে পারবেন। রিজভী হোসেন ভাই, আপনার বাড়ি কোন জেলায়? আমার বাসা হচ্ছে যশোর জেলা, আমি যশোর জেলার ছেলে। পরিবার পরিকল্পনা সার্কুলার কবে আসবে? পরিবার পরিকল্পনা সার্কুলার হচ্ছে এই 2025 সালে আসার কথা, একটি বড় সার্কুলার, ঠিক আছে। এর আগে সার্কুলার দিয়েছিল মিড ওয়াইফ নামে একটি সার্কুলার, মোটামুটি 40 থেকে 50 জন মনে হয় নিয়েছিল সে সার্কুলারে। জেল পুলিশের সার্কুলার দিবে। আর অনেকেই আনসার বাহিনীতে যোগদানের ইচ্ছুক ছিলেন, কমেন্ট করছিলেন আনসার বাহিনী সার্কুলার কবে দিবে। সেই ক্ষেত্রে আনসার বাহিনী সার্কুলার গত বছরই দেওয়ার কথা ছিল, কিন্তু বিশেষ কারণে দেওয়া হয়নি, তবে এই মাসে দিতে চাইছিল সেটাও দেয়নি। 2 থেকে 3 মাসের ভিতরে দেওয়ার সম্ভাবনা আছে আনসার ব্যাটালিয়নে আর কি। এমডি মারুফ আলী, আমিও যশোরের ভাইয়া, thank you মারুফ ভাই। কামরুজ্জামান খোকন ভাই বলছে, ভাই রানিং কোন সার্কুলার আছে আবেদন করার মতো? আমার ইউটিউব চ্যানেল দেখেন, চ্যানেলে ক্লিক করলে ভিতরে অল ভিডিওর ভিতরে যাবেন, দেখবেন যে জানুয়ারি মাসে চলমান সার্কুলারগুলো আছে, ওইগুলো দেখবেন, ওইগুলো থেকে আপনি আবেদন করবেন। তাছাড়াও দেখেন অনেকগুলো সার্কুলার প্রকাশ করা আছে, আপনি দেখে আপনার যোগ্যতা অনুযায়ী আপনি আবেদন করবেন। আর বিশেষ করে যেগুলো মন্ত্রণালয় পরীক্ষা হয়, মানে সার্কুলার দেয়, সেগুলো কিন্তু ঢাকাতে হয়। আর অধিদপ্তরের চাকরিও কিন্তু যেগুলো লিখিত হয় সেগুলো ঢাকাতে পরীক্ষা হয়, সেক্ষেত্রে আপনার ঢাকায় আসে পরীক্ষা দেওয়া লাগবে। সেই জন্য আমি বারবার বলছি, আপনার যদি মোটামুটি সামর্থ্য থাকে আপনি ঢাকায় চলে আসেন, বারবার পরীক্ষা দিবেন, ব্যর্থ হবেন, একসময় দেখবেন যে আপনি টিকে যাবেন, টিকে গেলে তখন দেখবেন কি মজা। রিজভী হোসেন ভাইয়ের নানা বাড়ি মনিরামপুর, ধন্যবাদ। সুমন আহমেদ, জি ভাই আমার বাসা যশোর। জেল পুলিশের সার্কুলার দিবে, দিলে সবার আগে ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেলে। হ্যাঁ, অনেকেই এসএসসি পরীক্ষা দিয়েছেন এবং একজন ভাই কমেন্ট করছে যে ভাই আমি এইচএসসি পরীক্ষা দিছি, আমি কি আবেদন করতে পারবো? অবশ্যই। তবে এই যে আমরা যখন এই ইন্টারমিডিয়েট কিংবা এসএসসি পরীক্ষা দিয়েছিলাম, সেক্ষেত্রে কিন্তু এই সরকারি জবের প্রিপারেশন কীভাবে নিতে হয়, সরকারি চাকরি যে সার্কুলার হয় সেটা আমরা আসলে জানতাম না। এখন কিন্তু এই সোশ্যাল মিডিয়ার যুগ এসে এসএসসি পাশ করেও কিন্তু ঢাকায় চলে এসে সরকারি চাকরি নিয়ে যাচ্ছে সবার আগে। সেক্ষেত্রে অনেকে কিন্তু পিছিয়ে থাকে যারা ঢাকায় আসে না, বিশেষ করে জেলা পর্যায়ে থাকে। সেক্ষেত্রে এই যে কম্পিউটার অপারেটর, অফিস সহায়ক, ষাটলিপি, এগুলো চাকরি পাওয়া কিন্তু সহজ, লিখিত হয়। আপনারা লিখিত প্রিপারেশন নিয়ে দেখবেন যে যদি একটু সিলেবাস অনুযায়ী লিখিত প্রিপারেশন নিতে পারেন, আপনার চাকরি কিন্তু দ্রুত হয়ে যাবে। আর এমসিকিউতে লিখিত কিন্তু প্রিপারেশন নেওয়া খুব ইজি, শর্ট সিলেবাস হয়। তো অনেকক্ষণ ধরে আপনাদের সাথে বকবক করছি, তা আমার এই বকবকগুলো অনেকেই দেখতেছেন, ধৈর্য সহকারে আপনারা দেখছেন, আপনাদের আসলে ধন্যবাদ দিয়ে ছোটো করতে চাই না।
রিজভী হোসেন ভাই, আমি আপনার সাথে দেখা করতে চাই। অবশ্যই ভাই, সবার সাথে ইনশাল্লাহ আমার ইউটিউব চ্যানেলে যারা আমাকে ফলো করেন ইনশাল্লাহ সবার সাথে মিট করব, দেখা করব, আড্ডা হবে, সবার সাথে ফেস টু ফেস কথা হবে ইনশাল্লাহ। দোয়া করবেন আমার জন্য, আমি আপনাদের জন্য দোয়া করি। আপনাদের মনে আশা মহান আল্লাহ তাআলা যাতে খুব দ্রুতই পূরণ করে দেয়। সামনের মানে ঈদের আগে, মানে রোজা থেকে ঈদের আগে কিন্তু অনেকগুলো পরীক্ষা ডেট দিবে, যেগুলো পরীক্ষা স্থগিত আছে সেগুলো পরীক্ষার ডেট দিবে। তো আরেকটি কথা বলি যে এই লাইভের ভিতরে বলে দিই, সেটা হচ্ছে 2018 সালে একটি সার্কুলার দিয়েছিল নির্বাচন অফিসের ডাটা এন্ট্রি, সেটা কিন্তু পরীক্ষার ডেট দিয়েছে এই মাসের 31 তারিখে, 480 এরকম সামথিং হবে। তো অনেকেই ফোন করে আমার কাছে বলেছিলেন যে ভাই পরীক্ষাটি কবে হবে। তা তারা আপনারা যদি লাইভটা দেখে থাকেন অবশ্যই আপনার পরীক্ষা 31 তারিখে, তবে পরীক্ষার SMS পাবেন আপনার ফোনে এক সপ্তাহ আগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আবার দেখা হবে লাইভে এসে হঠাৎ করে কোনো সময়। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং সবার জন্য শুভকামনা। এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে দেখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আকর্ষণীয় job circular.